বেসরকারি পর্যায়ে বাংলাদেশ থেকে এবছর ৫ লাখ শ্রমিক নেবে মালয়েশিয়া। দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় দুদেশের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনারের একজন কর্মকর্তা চ্যানেল 24কে টেলিফোনে এই কথা নিশ্চিত করেছেন। এদিকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, শ্রমিক নেয়ার বিষয়ে চুক্তি করতে শিগগিরই বাংলাদেশে আসবে মালয়েশিয়ার একটি প্রতিনিধি দল। একজন শ্রমিক সেদেশে কাজ করতে পারবেন ৩ বছর, তবে এই মেয়াদ আরও ১ বছর বাড়ানোর সুযোগ থাকবে। ফয়জুল সিদ্দিকীর রিপোর্ট।
শুধু G2G নয়, এখন ব্যবসা থেকে ব্যবসা B2B পদ্ধতিতে বাংলাদেশি শ্রমিক যাবে মালয়েশিয়ায়। দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় বুধবার এ বিষয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ জাহিদ হামিদি ও বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকে এ সিদ্ধান্ত হয়। এতে বলা হয়, এবছরই ৫ লাখ শ্রমিক নেবে মালয়েশিয়া। দেশটিতে বাংলাদেশ হাইকমিশনের লেবার কাউন্সিলর সাইদুল হক এ খবরের সত্যতা নিশ্চিত করেছেন।
এখানে উভয় পক্ষ সম্মত হয়েছে যে আমাদের মেন এখন থেকে আমাদের এখানে যে শ্রম কর্মী নিয়োগের প্রধান মেকানিজম হবে B2B mechanism, এবং সেটা হবে আমাদের যে ডেটাবেজ আছে সেই ডেটাবেজ থেকে এদের অনলাইন রিক্রুটমেন্ট একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের আওতায় এটা নেওয়া হবে। এ বিষয়ে আজকে 5টায় মাননীয় মন্ত্রীর সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সৌজন্য সাক্ষাৎ ছিল, সেখানেও তিনি এই বিষয়টা অবহিত হয়েছেন এবং এই একই বিষয়ে কথা হয়েছে।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়ার একটি প্রতিনিধি দল খুব শীঘ্রই বাংলাদেশে এসে এ বিষয়ে একটি চুক্তিও সই করবে। যে চুক্তি অনুযায়ী একজন শ্রমিক সে দেশে সর্বোচ্চ ৪ বছর কাজ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বেসরকারিভাবে যেসব শ্রমিক মালয়েশিয়া যাবেন তাদের নিরাপত্তা সহ যাবতীয় সবকিছু নিশ্চিত করতে হবে চাকুরিদাতাকে। আর এজন্য জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য ভান্ডার থেকে শ্রমিক নিতে হবে তাদের। Faijul Siddikii, channel 24, Dhaka.